আরে কান্তা কেন, কি হয়েছে?
তোমার ওই যে ফাজিল জামাল ভাই, হ্যাঁ আইছিল আমার লগে দেখা করতে, কামাল সাইজা আইসা মিষ্টি মিষ্টি কথা কইছে। আমি তো মনে করছি এটা তুমি, আমিও মিষ্টি মিষ্টি কথা কইছি। তারপরে আমারে জড়া ধরছে।
ধরায় ধরতে?
হ, খালি জড়ায় ধরে নাই, জড়ায় ধরে চুমা দিছে।
কি তোমারে তোমা দিতে? ওরে জামাল, তোরে যে আমি কি করম, তোরে তো কিচ্ছু করতে পারম না। তোরে তোরে আমি তোরে আমি আম্মারে দিয়া মাই খাওয়াবো আজকে। কত বড় সাহস তুই রূপালে তোমা দিত। তুমি মন খারাপ করো না, আম্মা ওর ইচ্ছা মতো মাইর দিব।
ওরে মাইর খাওয়া নিয়ে উচিত, কত বড় হারামি হারামি, চিন্তা করা যায় নিজের আপন ভাইয়ের গার্লফ্রেন্ডের লগে কি এ কাম করে? সি।
ওরে কামাইল্লা, তুই আমারে মায়ের খাওয়াবি? খারাইস, তোরে আমি মায়ের খাওয়ানোর প্ল্যান করতাছি। দেখ কাজটা কি করি।